এ কারে আমি সঙ্গে ওরে আনিছি? এরে তো হরিচাঁদ তার নিজ স্রোতে টাঙিয়ে নিয়ে যাচ্ছে। না না, এখানে আর বেশি সময় থাকা যাবে না। ও হরিচাঁদ, আমার আজকে একটু তাড়া আছে বুঝলে, বাড়িতে একটু তাড়াতাড়ি ফিরতে হবে না, তার সঙ্গে এই ন্যায়রত্ন মশাইকেও সঙ্গে করে নিয়ে যেতে হবে না।
রায় কাকাবাবু আর ন্যায়রত্ন কাকাবাবু, আপনারা এখানে আসাতে আমরা খুব খুশি হয়েছি। সময় হলে আবার এখানে চলে আসবেন। আমি তো প্রতি হাটে আসি না, তাই আসার আগে জানিয়ে দিলে আমিও চলে আসব।
ও হরিচাঁদ, ওরা তো আমাদের ভালো চায় না, ক্ষতি করার চেষ্টাই করে। এটা জেনেও ওদের আবার আসতে বললে কেন?
বিশে, শোন, ওরা তো আমাকে অপদস্থ করতে এসেছিল, তাই না? আমি কিন্তু ওদের অপদস্থ করার কোনো চেষ্টা করিনি, বরঞ্চ আমি আমাদের সমস্যাগুলো তুলে ধরেছি। আমরা যে বেদবিধি বর্জন করেছি এবং মানুষকেও তাই বোঝাই। কিন্তু কেন? কারণটা আমাদের শত্রুপক্ষকে জানাতে হবে। হয়তো ওদের মধ্যে কেউ আমাদের সমস্যাগুলো বুঝতে পারবে এবং বুঝলে আমাদের অবশ্যই সহযোগিতা করবে, বুঝলি? আচ্ছা, হাট প্রায় ভেঙে গেছে, লোকজন অনেক কমে গেছে দেখতে পাচ্ছি, সুতরাং আর দেরি করা যাবে না। চল সবাই এখন বাড়ি রওনা হই, কেমন? পাল মশাই, আপনি সবকিছু গুছিয়ে নিন।
হরি, তো জানো যে তোমার মামা এসেছে এবং কেন এসেছেন তাও জানো। তাই তোমার দাদা, বাবা ও মামা সকলে মিলে আলোচনা করে ঠিক করেছে একাবাড়ি গ্রামে মেয়ের বাড়িতে তোমাকে আশীর্বাদের জন্য আগামী সপ্তাহের বৃহস্পতিবার দিনটি ঠিক করা হয়েছে। আগামীকাল লোচন মশাইকে খবরটা পাঠিয়ে দেওয়া হবে। ওনারা সম্মত হলে ওই দিনেই ওনারা এসে তোমাকে আশীর্বাদ করে যাবেন। অতএব ওই দিন তুমি সারাদিন বাড়িতে থাকবে, কেমন?
ওমা, তোমরা সবকিছু এত তাড়াতাড়ি করে ফেলছো কেন? ঠিক আছে মা, তোমরা যেরকম ভাবেই করবে আমার কোনো অসুবিধা নেই, তবে বাড়িতে না থাকলেও বাড়ির কাছাকাছিই থাকবো। কোথায় আর যাব, হয়তো নাটুর বাড়িতে, না হলে বিষেদের বাড়িতে, না হলে বোজোর বাড়িতে, তবে বাড়ির কাছাকাছিই থাকবো।
রামরতন চক্রবর্তী মশাই, হরিচাঁদকে অপদস্থ করার জন্য আমার সাথে কি ধরনের পণ্ডিত পাঠাইছিলেন? আপনি বলেন সে নবদ্বীপের ন্যায়রত্ন পণ্ডিত। দেখে তো মনে হয়েছে যে হ্যাঁ, সে নবদ্বীপেরই মানুষ, কিন্তু তারে তো হরিচাঁদ নিজ স্রোতেই টাঙিয়ে নিয়ে যাচ্ছিল। এমন পণ্ডিত আমি তড়িঘড়ি করিয়ে তাড়াতাড়ি বাড়ি আসার দোহাই দিয়ে ওনারে ওইখান থেকে বের করে না নিয়ে আসতে পারলে আমাদের নাক কান কাটা যাবে, বুঝলেন?
হ্যাঁ রায়মশাই, সেদিন হাটে কি কি কথাবার্তা হয়েছিল তা আমি বিশদে ন্যায়রত্ন মশাইয়ের কাছ থেকে শুনেছি এবং জেনেছি। ন্যায়রত্ন মহাশয় যা বললেন তার সারমর্ম হলো যে হরিচাঁদকে শাস্ত্র ধর্ম পুরাণের বিষয় দিয়ে অপদস্থ করা যাবে না, কারণ শাস্ত্র ধর্ম পুরাণ কোনোটাই যুক্তি ও প্রমাণ মেনে চলে না। হরিচাঁদকে যাই বলা হোক না কেন সে যুক্তির দিকে টেনে নিয়ে যাবেই। তাই হরিচাঁদকে ফ্যাসাদে ফেলতে গেলে শাস্ত্র তর্কের যুদ্ধের মাধ্যমে কিছুই করা যাবে না, অন্য কোনো উপায় খুঁজতে হবে, বুঝলেন? তবে আপনারা ধৈর্য হারাবেন না, সেরকম সুযোগ আমরা অবশ্যই এক সময় না এক সময় পেয়ে যাব, শুধু সময়ের অপেক্ষা মাত্র।
ও শান্তি সখীরা, তোমরা শোনো, আগামী বৃহস্পতিবার তোমাদের জন্য যে পাত্র ঠিক করা হয়েছে তাকে আশীর্বাদ হতে যায়। তোমরা সেদিন সবাই আসবে, তবে সেদিনকে আর বাইরে খেলবে না, ঘরে বসে তোমরা গল্প করবে, কেমন?
জেঠিমা, শান্তি দিদির বিয়ে, শান্তি দিদির বিয়ে, কি মজা, আমরা খুব আনন্দ করব। কিন্তু শান্তি দিদির বিয়ে হয়ে গেলে আমরা কার সঙ্গে খেলবো? সেটা ভেবে খুব মন খারাপ হচ্ছে।
ও রূপসী, মন খারাপ করিস না, শান্তির বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়ি চলে যাবে। সব মেয়েকেই তো বিয়ের পরে শ্বশুর বাড়ি চলে যেতে হয়। তবে তোরা সবাই আসবি, এসে এখানে তোরা খেলাধুলো করবি, কেমন? আর বিয়ের পরে শান্তি যখন তার বাপের বাড়িতে আসবে তখন তোরা সারাদিন ওর সাথে খেলবি।
জেঠিমা, তুমি আমার বাবাকে বলবে আমারও যেন ওই গ্রামে কোনো ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, তাহলে বিয়ের পরে আমি শান্তি দিদির সঙ্গে গল্প করতে পারবো, খুব মজা হবে।
ও হরিচাঁদ, বিষে কল যে সেই দিন রামদিয়া হাটে যাওয়ার পথে নৌকোয় বসে তুমি নাকি ভারী সুন্দর গান ধরেছিলে, তা আমরা কি গানটা শুনতে পারবো না? আচ্ছা দাঁড়াও, তোমার একটা একতারা আনিয়ে দিচ্ছি, একতারা বাজায় গান ধরলে বেশি মজা পাবান।
চিকা বাড়ির নিবাসী লোচন প্রামাণিক একমাত্র কন্যায়া, তাহারে ভালোবাসেন প্রাণাধিক।
ও বড় বৌমা, দেখছি তোমাদের সবকিছু সুন্দর করে সাজানো হয়ে গেছে, কিন্তু হরি কোথায়? আর ও জানি তোমার বোঝোটা কোথায়? নিশ্চয়ই সবগুলো এক জায়গায় আছে।
মা, একটু আগে দেখলাম নাটু ঠাকুরপো ঘর থেকে একতারা নিয়ে গেল, নিশ্চয়ই কোথাও বসে গান করছে।
ও বড় বৌমা, হরিকে ডাকো, সমস্ত কিছু তোমরা জোগাড় করে ফেলেছ, আর দেরি করা যাবে না। বেলা পূর্বের দিকে থাকতে থাকতে আশীর্বাদ সেরে ফেলতে হবে।
পাল তুলিয়া দে, মানব তরি ভাসাইয়া দে, পাল তুলিয়া দে মাঝি, পাল তুলিয়া দে, আলো ভরা আগামী দিনের পানে ওরে, পাল তুলিয়া দে, পাল তুলিয়া দে। ওরে ভাই, এই দুনিয়ার বাইরে আর নাই কিছু রে, সুখ দুঃখ সবই তোরা পাইবি এই ধরনীর পরে। পালুরাইয়া মাঝি সামনে রবি করো রে উদয়, মানবতার গানে গানে ভেসে চলুক হৃদয়। মানব তরি ভাসাইয়া দে, পাল তুলিয়া দে রে মাঝি, পাল তুলিয়া দে, আলো ভরা আগামী দিনের পানে ওরে, পাল তুলিয়া দে, পাল তুলিয়া দে মাঝি। চোখে দেখিয়া হৃদয় বুঝিয়া তবে নিয়রে মানিয়া ভ্রাতৃত্বের বন্ধনে চলো রে সবাই প্রেমে গান গাহিয়া, পাল তুলিয়া দে মাঝি, ওই কতানে সুর বাজাইয়া, মানুষ মানুষের জন্যে বার্তা দে ছড়াইয়া, মানব তরি ভাসাইয়া দে, পাল তুলিয়া দে রে মাঝি, পাল তুলিয়া দে, আলো ভরা আগামী দিনের পানে ওরে, পাল তুলিয়া দে, পাল তুলিয়া দে। ওরে ভাই, এই দুনিয়ার বাইরে আর নাই কিছু রে, সুখ দুঃখ সবই তোরা পাইবি এই ধরনীর পরে। পালুরাইয়া মাঝি সামনে রবি করো রে উদয়, মানবতার গানে গানে ভেসে চলুক হৃদয়। মানব তরি ভাসাইয়া দে, পাল তুলিয়া দে রে মাঝি, পাল তুলিয়া দে।
চিকা বাড়ির নিবাসী।
ও ঠাকুর নারায়ণ হরি, তোমার কৃপায় সব কিছু হচ্ছে। ও শান্তির বাবা, সমস্ত কিছু ঠিক সময় মতো নিয়ম মেনে ছেলেকে আশীর্বাদ করে এসেছে তো? ভুল ত্রুটি হলে আমাদের মেয়েকে পরে কথা শুনতে হবে, তাই না?
ও সুকুমারী বৌমা, অমন ন্যায়পরায়ণ বাড়ি আর পরিবার সম্পর্কে এই ধরনের কথা কওয়াও পাপ। যেমন ছেলে তেমনি তার পরিবারের সবাই। আমাদের শান্তি মা শ্বশুর বাড়ি গিয়ে খুব সুখে থাকবে। শোনো, আমি তোমাদের এই বাড়িতে থাকতে থাকতে খবরটা জানাই দিয়ে যাচ্ছি। ছেলের বাড়ির থেকে আগামী সপ্তাহে শুক্রবার শান্তি আশীর্বাদ করতে আসবে না, আর ওই দিন বিয়ের দিন নির্ধারণ করা হবে না। আজকে শুধু ঠিক হয়েছে যে বিয়ে সামনের মাঘ মাসেই হবে না। তোমার এই কর্তা নতুন প্রামাণিক মশাই সারা রাস্তায় তো ভাবতে ভাবতে আইছে, আমারও শুধু বারবার বলতেছে মাঝের একটা মাস অর্থাৎ এই পৌষ মাসটা হাতে পাচ্ছে, এই অল্প সময়ের মধ্যেই এত কাজ কি করে সারবে। যান লোচন মশাই, ঘরে যান, কোনো চিন্তা করবেন না, আমি আছি সঙ্গে, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে না।
মানব তরি ভাসাইয়া দে।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।